প্রিয়জন থাকি কোনো কিছু গিফট পাইলে তো খুব বেশি ভালা লাগে, তার থাকিও বেশি ভালা লাগে যদি আপনে আপনার প্রিয়জনরে কিংবা প্রিয় মানুষরে কোনো কিছু গিফট করতা পারইন। তা আমার হাজবেন্ডরে আমি আজকে দরিয়া বান্ধিয়া লই আইলাম একটু শপিংও। তাইনরে যতই কই না, এটা আমার আছে, ওটা আমার আছে, সব সময় তাইনে খালি বাহানা দেখাইবা, কস দেখাইবা। তা আমি কইলাম যে আজকে আইউন, আমি একটু ডাক্তারও যাইমু, তো ওটা ওটা মানে বং সং কই আর কিতা ঘর থাকি আনছি তানরে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, cacivatijivlogs সবাইরে স্বাগত। নতুন আরেকটা ব্লগ লই আমি আপনার মাঝে হাজির হইলাম। তো আজকে আপনার লগে একটা শপিং ব্লগ, খাওয়া দাওয়া, এই ওগুলাই শেয়ার করমু। তো আমার হাজবেন্ডরে আজকে জোর জবরদস্তি দরিয়া লই আইছি। আমি কইছি আজকে আপনি কিছু শপিং করি লইবা। তো তাইন প্রথম ভাব লইছইন যে না, আমি কিনতাম না, আমার ওটা আছে, ওটা আছে। বাবা, তখন যে সময় লই আইছি দোকানো, তখন দেখি তাইন ওটা ট্রায়াল দিরা, ওটা ট্রায়াল দিলাম। বাবা, তো সময় কইলাম কিনতা না, কিনতা না, এখন ট্রায়াল দিরা। তো তাইন আমার কথা উনি হাসরা, আমারও ভালা লাগছে। আর দেখবা আপনার প্রিয়জনরে যদি আপনি কিছু গিফট করতা পারেন, তো দেখুন একটা আলাদা একটা আনন্দ লাগে। হোক সেটা আপনার মা, বাবা, ভাই, বোন, হাজবেন্ড, যে কোনো কেউ, not only খালি হাজবেন্ড, সবাই কিন্তু মানে আমরা যে ফ্যামিলি মেম্বাররা আছে, ভাই বোন, মা বাবা, দেখবেন তারারে দেওয়ার মাঝে একটা আনন্দ আছে। তারপরে আমি কোনো ক্লিপস লইতাম পারছি না, তারা আমারে না করছেন ভিডিও করা যাইতো না, দেন আর লইছি না। তারপরে তো কিতা প্রত্যেক মানে সব সময় লাখান আমার ছেলে তো এখন গাড়ি কিনবো, কিচ্ছু করার নাই, তারে গাড়ি কিনে দিলাম। তো দেওয়ার পরে আমরা অবশ্য মানে লাঞ্চ আওয়ার আমরা পার হয়ে গেছিল গিয়া, তে আমি ভাবলাম যে আগে লাঞ্চ করিলাই। তো লাঞ্চ বলতে বিকালের মানে বিকাল বিকাল হয়ে গেছে প্রায়। তারপরে তো আর কিতা কিছু করার নাই, এখন গেলাম গিয়ে আমরা একটু কাচ্চি কিংও। তো তানরে আমি কইছিলাম আপনি কিতা খাইবা, তাইন বারবার কইরা না, আমি এত বেশি ভারী ফুড কিছু খাইতাম না, আমি সিম্পল খানি খাইমু। তো আমি কইছি তো সিম্পল খানি কিতা, আমরা গেছিলাম প্ল্যান করিয়া কাচ্চি খাইমু। তো তাইন রাজি হইছইন না, আর কিচ্ছু করার নাই, যার লাগি আইছি তাইন হয়তো খাইতে চাইরা না। তারপরে আর কিতা মুরগ পোলাও অর্ডার করছি, তান কাছে ওটা ভালা লাগে। তো মুরগ পোলাও অর্ডার করার পরে তো বেশি সময় লাগছে না, 10-15 মিনিটের ভিতরে আমরা খানিটা ইচ্ছে। আর মাঝে আমরা একটু হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হইলাম, দেন আমিও লই লইলাম খানি, কারণ পেটু ভুক লাগছে। তারপরে তো কিতা এখন খাইমু, আর আমার ছেলেরও আমার বইনে খাওয়াই দের। আমার বইনের লগে আইলে কোনো খানো আমার এই জিনিসটা লইয়া টেনশন করা লাগে না, খানির টেনশনটা। তারপরে তো আমরাও খাইলাম। তো খানির ভিডিওটা আর অতটুকুই করছিলাম, বেশি করছি না। খানি শেষ করি তারপরে তো গেলাম গিয়ে একটু বাসাত, আমার ছোট বোনটা একটু নামাই দিয়ে এলাম। তারপরে তো আম্মু কইলা যে একটু বউ চা খাইয়া যাইবা। এর মাঝে দেখি আমার মেজো ভাইয়া লইয়া আইলা সিঙ্গারা, গরম গরম নাগা সিঙ্গারা আমরা সবর লাগি। খাইয়া লেট করছি না, পরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো ঘর আইয়া দেখি তাইর আফা আমরা এটা আমরা নিজের গাছর চাল কুমড়া পাড়ি আনছুন মুরব্বা বানানির লাগি। তা আমি কইলাম আফা তুমি ধরো, আমি তোমার তোরা ভিডিও করি। এখন আমি দেখলাম যে তাইর আফা চাল কুমড়াটারে খাটলা আর এখন প্রসেস করবা মুরব্বা বানানির লাগি। আমার তো মুরব্বা খাইতে ভালা লাগে, আপনার কারটাইন ভালা লাগে জানাইবা। আর দেখবা কোনো জিনিস বানানির প্রসেস কিন্তু বহুত কষ্ট, খানি কিন্তু বেশি সময় লাগে না, খাই মানে ফট করে খাওয়া যায়, কিন্তু বানাইতে গেলে বোঝা যায় যে কত সময় লাগে। তারপরে তো এখন মুরব্বাটা স্টিমও দিলাইলাম। স্টিম দেওয়ার পরে পরে কিছু সময় স্টিম করি দেন আমরা নামাই দিমু। আর তো মুরব্বা প্রসেসও কিন্তু একটু লেন্দি প্রসেস। <laughs> তারপরে তো এখন মুরব্বাটা একটু ঠান্ডা করিয়া তারপরে কাঁটা চামচের সাহায্যে একটু গর্ত করি লইমু, যাতে যখন আমরা চিনি শিরার মাঝে দিমু, ও সময় যাতে সবটা শিরা মুরব্বার মাঝে গিয়া লাগে আর কিতা। আর তো মুরব্বার ওটা চলে। তো সন্ধ্যা অই গেছে, সন্ধ্যার সময় তো এখন ম্যান্ডেটরি অইলো গিয়া এক কাপ চা। চা না খাইলে তো মাথা ঠিক অইতো না। <laughs> আর আমরা তো যারা চা পাগল আছি, অবশ্যই চা লাগবো। তারপরে সবরে জিকাইলাম, কে কে চা খাইবা, তো সবাই আত তুলিয়া কইছে, "আমি খাইমু, আমি খাইমু।" আমি কইছি, "Don't worry, আমি সবর লাগি চা রেডি করলাম।" তারপরে তো চা বানাইরাম, আর দেখবা একলগে বইয়া যে কোনো জিনিস খাওয়ার মাঝে একটা আনন্দ আছে। চা বানাইরাম, আর আমার দারো আছলো রনি, তো রনিও বাক্কা সাথ দেয় আমারে, হে স্কুল থাকি আওয়ার পরে হে বাক্কা সাথ দেয়, সবটা হে ইয়া করিয়া রাখে, মাশাআল্লাহ দিলে সবটাই মোটামুটি পারে হে। আমার কাছে লাগে একটা মেয়েও মনে হয় তার মতো কাম পারতো নায়, খুব সুন্দর করি হে কাম করে। তখন আমি চিনি আর দুধটা মিক্সড করমু। আর আগে ছোটবেলা কিতা করতাম, যে যখন চা বানাইতাম, চিনি আর দুধ মিক্সড করিয়া এক চামচ খাইলাইতাম। তে আমি খাওয়ার পরে দেখতাম আমার ছোট বইন আমার ধারো দাঁড়াই রইছে, কয়, "আপু, আমারেও দেও।" তে ওলাখান দিতে দিতে দেখা যাইতো কমি যাইতো গিয়া আর কিতা। তো যখন সে চা বানাই মনে হয় আর কিতা। তা আমি অবশ্য এত বেশি, আমি ও কালারটাই আমার কাছে ভাল লাগে। তারপরে আমি আমার কাছে মানে এত বেশি কড়াও ভাল লাগে না লিকার, আবার একটু পাতলা না, মিডিয়াম লিকারটা দিয়ে আমি চা খাই। এর মাঝে দেখি আরো দুইজন গেস্ট আইসলা ঘরো, তো তারার লাগিও দিলাইলাম চা। আর ওদিকে আমার চা দিলাম, ও আমি আমার চা লইয়া বইলাম। সারাদিনে নিজের হাতর এক কাপ চা, আহ শান্তি। তো আজকের ভিডিওটা আমার অতটুকুই আছলো, যদি ভালা লাগে অবশ্যই আপনারা like, comment, share করবা। আর আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।